কি করছিস?
তালের বড়াটা ভাজছি।
রাখ রাখ, নিচে রাখ, হাতে রাখ।
গোপালের শিখি পুস্তক চলে যাচ্ছে।
Happy birthday to you.
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে জন্মাষ্টমী, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আর আজকে আমাদের বাড়ি গোপাল পুজো, তো আজকে আমি ভীষণই ব্যস্ত থাকবো। তো সকালে উঠে আমি দেখো পাঁচ রকম ভাজা সব কিছু কোটাকুটি রেডি করে রেখেছি। এখানে দেখো পটল, আলু, কাঁকরোল, কাঁচকলা আর কুমড়ো ভাজা করব, পাঁচ ভাজা। তো এইদিকে করব নাড়ু। অন্যবার প্রতিবারই আমি আগের দিন রাতে নাড়ু আর তালের বড়াটা করে রাখি, কিন্তু এইবার আর করব না, এবার সব দিনের দিনই করব। তো এখানে দেখো পাঁচটা ভাজা হয়ে গেছে, আর এইবার আমি বসাবো হচ্ছে পাঁচমিশালি সবজির তরকারি। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে।
তাহলে একটা কাজ করুন, এটা একটু ওইদিকে একটু ফেলে সরিয়ে দেন। দেয়ালের দিকে, তাহলে আমার অসুবিধা হচ্ছে। হ্যাঁ, ওই দিকটা একদম গা ঘেঁষে দিয়ে দেন, তাহলে অসুবিধা নেই। হ্যাঁ, একদম ফেলে দেন ওটাকে পুরোটা। সে ঠিক আছে, ওর জন্য না, আমি একটু ফেলে দিতে হবে। হ্যাঁ, ওই সামনে অসুবিধা।
ভালো দেখা যাচ্ছে না?
হ্যাঁ, দেখা যাচ্ছে ভালো।
আরে এখানে একটু তাকাও আমার দিকে।
ছবি আমি ওখান দিয়ে তুলে নেবো।
আমি পাঁচমিশালি সবজির তরকারিটা বসিয়েছি, আর মা ওদিকে পনির করছে। তো আজকে কী কী ভোগ রান্না হবে সব একে একে পরে বলবো। এদিকে দেখো মনু স্নান টান সেরে গপুকে দেখো তুলে দিয়েছে, আর গপুকে সকালবেলা মনু খেতে দিয়েছে। আর ও দেখো নতুন জামা পরিয়ে দিয়েছে গোপুসোনাকে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আজকে সকালবেলা গপুকে ঘুম থেকে ডাকতে গিয়ে দেখি গপু উঠে একা নিজে নিজেই বসে রয়েছে। তো আমরা ভীষণই আশ্চর্য হয়ে গেছিলাম, কিন্তু সেই সময় যে ভিডিও করব সেটা আর মাথায় আসেনি। তো এখানে দেখো এখন হচ্ছে তালের বড়া। তো এই যে কড়াইটা দেখতে পাচ্ছ, এটা আমার এই বছরই ভাইফোঁটার গিফট। তো কড়াইটা এত সুন্দর, তোমাদের কি বলবো, এত রান্না বান্না হয়েছে একটু পুড়ে যায়নি।
কি করছিস?
তালের বড়াটা ভাজছি।
রাখ রাখ, নিচে রাখ, হাতে রাখ।
এই যে চলে এসছে পাকা বুড়ি খুন্তি নাড়াতে। দিদুন তালে বড়া করছিল, দিদুনকে উঠিয়ে দিয়ে এবার নিজে খুন্তি নাড়াচ্ছে।
গোপালের জন্য আমি করছি।
তো এইবার হচ্ছে গোপালের জন্য খিচুড়ি ভোগ রান্না।
দেখো আমি রেডি হয়ে গেছি, আর এখন বাজে 7:30, আর এখনও ধীমানদা আসেনি। তো আমি রেডি হয়ে গেছি। তো সকাল থেকে তোমাদের সাথে একটু কথা বলার সময় পাইনি, বুঝতেই পারছো। তো চলো এখন গোপাল পুজো হবে, ওপরে চলো।
তো আমরা গোপাল পুজো প্রতি বছর নিচেই করি, শুধু এর আগের বছরেই ওপরের ঘরে করেছিলাম। তো এইবারও করছি ওপরের ঘরে, কিন্তু এইবারের ওপরের ঘর অনেকটাই একটু কমপ্লিট হয়েছে। তো তোমাদেরকে আগে দেখাইনি, ভেবেছিলাম যে একটু কমপ্লিট হয়ে যাক তারপরে তোমাদেরকে দেখাবো। তো এই যে আমাদের সেই ওপরের ঘর, তো ওপরে এই যে পট্টি করা হয়ে গেছে। তো এই যে এবার আমাদের গোপাল পুজো হচ্ছে। তো এখানে বেলুন টেলুন দিয়ে মনু সকালবেলায় দেখো সাজিয়ে দিয়ে গিয়েছে। আর এই যে আমাদের গোপাল সোনা বসে পড়েছে এখন। তো সব কিছু সাজানো টাজানো গোছানো রেডি হয়ে গেছে। তো একটু পরেই ধীমানদা আসবে, এসে পুজো দিয়ে দেবে। তো আমার মা এখানে দেখো ফুল টুল সব গুছিয়ে রেখেছে। আর আজকে কি কি ভোগ রান্না হয়েছে? আজকে হয়েছে খিচুড়ি, 5 রকম ভাজা, পাঁচমিশালি সবজির তরকারি, তারপরে সুজি লুচি, আর হয়েছে বাঁধাকপির তরকারি, তারপরে হয়েছে আলুর দম, পনিরের তরকারি, ফ্রাইড রাইস আর পায়েস, সেরকম মিষ্টি, ফল প্রসাদ এগুলো তো আছেই। আর এই যে আমাদের হচ্ছে এইটা হচ্ছে ছোট্ট রান্নাঘর। তো এইটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি। তো পুরোটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর এই যে আমাদের বাথরুম, তো এখনও পুরোটা সব কিছু কমপ্লিট হয়নি, যখন পুরো হয়ে যাবে আবার তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো। তো দেখো সন্ধে হয়ে গেছে। তো সকাল থেকে অনেকই বৃষ্টি পড়ছিল, খুবই টেনশন হচ্ছিলো, কিন্তু এখন ওয়েদারটা খুবই ভালো। তো এই যে হচ্ছে আমাদের আরেকটা ঘর। তো তোমরা এখন হয়তো বুঝতে পারছো না, আগের ঘরগুলো দেখেছিলে। তো এই সেই দুটো ঘর। তো 7:30 বেজে গেছে, এক্ষুনি ধীমানদা চলে আসবে আর শুরু হয়ে যাবে আমাদের গোপালের বার্থডে সেলিব্রেশন, গোপাল পুজো। তো চলো দেখো এই যে আমাদের গোপাল।
জলের গ্লাসে একটু জল দে। ওম কর্তব্য সিংহারে স্বাধীন তব শ্রীমান নারায়ণ সহিত দক্ষিণাভূষা বিশ্ববেদः।
হ্যাঁ হ্যাঁ।
এতে গন্ধপুষ্পং আধার সত্যে নমঃ। এতে গন্ধপুষ্পং অনন্তায় নমঃ। এতে গন্ধপুষ্পং পৃথিব্যৈ নমঃ। ওম শুভমণ্ডলায় শস্যকলাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পং অং বহ্নিমণ্ডলায় সকলা ভবন্তু নমঃ। অং আগুনমণ্ডলায় সকলা ভবন্তু নমঃ। এতে গন্ধপুষ্পং এতে গন্ধপুষ্পং সর্বাভ্য দেবীভ্যো নমঃ।
এ নিবি?
ওই যে গোপাল ছোট না,
এতে গন্ধপুষ্পং আধার সত্যে নমঃ। এতে গন্ধপুষ্পং বিষ্ণুর পদ চতুর্থ ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টম্যাং তিথৌ আগাচ্ছি আগাচ্ছি যতিষ্ঠ জ্যোতিষ সন্নিধ্যে সন্নিধ্য সত্রাধিষ্ঠান কুরু মম পূজার বিধান।
বেরোয় যায়।
তুই বস না, বস, তোর দিয়ে একটা ছবি তুলে নি, যা।
আমার ছবি অত নেশা নেই, আমি অ্যাক্টিং করবো না।
আরে পুরো যা, তুই পুরো এক জায়গায়।
সহস্রাক্ষ সহস্রপাদ সর্বপুষ্প শ্রেষ্ঠতমায় কর্মণি গৃণানহব্যদাতয়ে নিহত সত্য বর্হিষি। ওম সর্বরত্ন প্রতিষ্ঠা পূজারে স্নাপয়ন্তু মাম। ওম সর্বং ধাতয় নমঃ। ওম ঈশে চরয়স্য গাবশবিত্র শ্রেষ্ঠতমায় কর্মণি গৃণানহব্যদাতয়ে নিহত সত্যি বর্হিষি।
ছবি তোলা নিয়ে সব।
বুঝেছিস, যেই চাপ দিয়েছি সেটা সেভ করিনি, আউট হয়ে গেছে।
এইটা পড়তে হবে, এইটা পড়তে হবে।
ভিডিও করছিলাম, যেই চাপ দিয়েছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলছো?
আউট হয়ে গেছে।
আউট হয়ে গেছে? কিসের চানের ভিডিও?
সেই ভিডিওটা যে স্নানের সব ভিডিওটাই ডিলিট হয়ে গেছে।
এই তো এটা আছে।
আমারটা তো করলাম, সেভ করে নিয়ে আমি ওইভাবে রেখে দিয়েছি, পরেরটুকু পার্ট করবো, যে ইয়ে করেছি সেই আউট হয়ে গেছে।
ভালো করে করো না তাই তুমি।
যা,
আমাদের হাওয়া আসছে তো, ওই জন্য এ হচ্ছে।
এত সুন্দর করে করলাম ভিডিওগুলো।
ভালো করেই করে, হাত ভুল ভালো জানো না তো।
গোপালে অভিষেক হয়ে গেছে। এখন দেখো ধীমানদা খুব সুন্দর করে গোপালকে সাজিয়ে দিচ্ছে।
এক মানুষ কটা বাঁশি বাজাবে?
আমি দিয়ে দিয়েছি।
চূড়াটা কইও না।
এই যে তুলসী পাতা।
আমার মালাটা পরিয়ে দাও।
হ্যাঁ, আমাদের সারাদিন না খেয়ে।
সবাইকে দাও ওটা দিয়ে এমন সবাই নাও, যারা ঠাকুরের একটু। তাহলে আমি আসি।
তুই নারায়ণের নিচে নিচে।
হ্যাঁ, নারায়ণ। উলুতে তো না।
তো আমাদের গোপাল পুজো হয়ে গেছে। আর এই যে আমাদের গোপু সোনা দেখো খুব খুব মিষ্টি লাগছে গোপুকে।
এই দাঁড়া।
Happy birthday
To you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
সুতিরে খাওয়াই দাও, গোপুরে খাওয়াই দাও।
দেখি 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 দেখি, আ করো আ।
এই সুতিরে খাওয়াই দাও।
দিন আজকে।
আজকে আমার জন্মদিন।
শেষ হয়ে গেছে।
To you.
আমি বলেছিলাম দড়ি দড়িটা আনতে, দড়ি দড়িটা এরকম হয় না।
হ্যাঁ,
এটাই তো ভালো লাগে।
ভালো না, কেকের মুখ হয় না।
তো ফ্রেন্ডস, আজকে জন্মাষ্টমীর সারাদিনটা খুব খুব আনন্দ করলাম সবাই মিলে, খুব ভালো লাগলো। আর সব থেকে বেশি দেখো গোপুসোনাকে আজকে খুবই মিষ্টি লাগছে দেখতে। তো তোমরাও আশা করি জন্মাষ্টমীর সারাদিনটা খুব ভালো করে কাটিয়েছো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের মতো টাটা।